আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ হিরো সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন। কালকে ঝড় বৃষ্টির কারণে তো মাল বাঁধা হয়নি, তো এখন সকালবেলা মাল বাঁধছে, বক্স লাটানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ চোঙা বাঁধবে একটু পরেই। দেখতে পাচ্ছ হিরো সাউন্ডের চোঙ রাখা রয়েছে এখানে, আর বক্স লাটানো হয়ে গেছে। আর পাশে আছে ডন সাউন্ডের 16, দুটো 16 পাশাপাশি থাকছে। তো দেখতে পাচ্ছ বক্স লাটিয়ে ফেলেছে, আর ডন সাউন্ডের চোঙা বাঁধা চলছে।
ফটো তুলছো?
তো দেখতে পাচ্ছ আর কিছু চোঙ বাঁধা আছে, তাহলে রেডি হয়ে যাবে। মেশিনপত্র লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করো ভিডিওতে। দেখতে পাচ্ছ আজ হচ্ছে 29শে বৈশাখ মঙ্গলবার, সকালবেলা মাল বাঁধা কাজ চলছে। ঝড় বৃষ্টির কারণে দেরি হয়েছে। পাশে আছে ডন সাউন্ড, আর এদিকে হিরো সাউন্ডের বক্স লাটানো হয়ে গেছে, আর চোঙা বাঁধা হবে কিছুক্ষণ পরে। এদিকে দেখতে পাচ্ছ হিরো সাউন্ডের চোঙা রাখা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হিরো সাউন্ডের বক্স লাটানো হয়ে গেছে, চং মেশিন লাটাতে বাকি আছে।